তবে জান্নাতের ভেতরে অনেকগুলো ক্লাস আছে সব জায়গায় ক্লাস মেনটেন হয় ঠিক কিনা বড় স্যার মেজো স্যার ছোট স্যার বড় হুজুর মেজো হুজুর ছোট হুজুর বিজনেস ক্লাস ইকোনমিক ক্লাস প্লাটিনাম ক্লাস হ্যাঁ প্রমো ক্লাস ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস লাস্ট ক্লাস আছে নাই জান্নাতের মধ্যে এরকম ক্লাস আছে বিশ্ব বললেন সবচেয়ে দামি ক্লাসের নাম হলো ফেরদাউস ঈদ আসা আলতুমুল্লাহ হাফাস আলু হুলফেরদাউস এর জন্য আল্লাহর কাছে যখন জান্নাত তোমরা চাইবা ছোটটা চাইবা কেন বড়টা চাও ফেরদাউস চাও ছোটটা চাবোনা কোনটা যাবেন ঈদ আসা আলতুমুল্লাহ আল জান্নাত হাফাস আলুহু আল ফেরদাওস আল্লাহর কাছে যখন জান্নাত চাবা ছোটটা চেও না বড়টা চাও আটটা স্টেজ আছে জান্নাতে এক একজন এক এক জনের আমল অনুযায়ী এই জান্নাতে ঢুকবে কেউ ঢুকবে জান্নাতুল মাআওয়াতে কেউ জান্নাতুন নাইমে কেউ জান্নাতুল আদানের ভিতরে কেউ দারুল قرار দারুল খল দারুল মাকাম আল্লিগুন এগুলোতে ঢুকবে আমরা সবাই জন্য জান্নাতুল ফিরদাউসের অধিবাসী হতে পারি আমিন সূরাতুল মুমিনুনের শুরুতে আল্লাহ তাআলা মুমিনদের সাতটা গুণের কথা বলেছেন আল্লাহ বলেছেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাহ দিন আহ হম ইয়ারি সুনাল ফেরদাউস আহুম ফিহা হলিদুম এই দশটা আয়াতের ভেতরে যেই সাতটা গুণের কথা আছে কোন ব্যক্তি কোন মুমিন বান্দা যদি এই সাতটা গুণ নিজের মধ্যে ধারণ করতে পারে তাহলে বাবা মারা গেলে ছেলে যেমনি বাবার সম্পদের ওয়ারিশ হয়ে যায় ওই মুমিন বান্দাগুলো জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হয়ে যাবে আমরা জান্নাতুল ফেরদাউসে যেতে চাই কোথায় যেতে চাই জান্নাতের মেহমান হয়ে যখন জান্নাতীরা যাবে জান্নাতের জন্য ওয়েলকামিং রিসিপশন থাকবে ফেরোস্তারা ডাকে ডেকে রেড কার্পেট রিসিপশন লাল গালিচার সংবর্ধনা দিয়ে জান্নাতীদেরকে একের পর ডেকে ডেকে পেছন থেকে হাঁকিয়ে হাঁকিয়ে জান্নাতের ভিতরে ঢুকায় দিবে পড়েন সুবহান আল্লাহ বসি কল্লাদিনাত্ম কৌরবহুম ইলাল জান্নাতী ঝুমারফ হাতা হাত জান্নাতিদেরকে বিচার শেষে যখন জান্নতে নেয়া শুরু করবে লক্ষ লক্ষ কুটি কুটি জান্নাতি জান্নাতের দিকে ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে দেখবেন প্রধানমন্ত্রী যদি কোনো এলাকায় শুভাগমন করে প্রধানমন্ত্রীর স্টেজে উঠার আগে কয়েকটা গেট আছে না নাই থাকে না তিন চারটা গেট থাকে প্রথম গেট দ্বিতীয় গেট তৃতীয় গেট তো জান্নাতীরা যখন জান্নাতের দিকে যাবে নিবে চলেন চলেন জান্নাতে চলেন কাগড়ে চুলে এসেন সুস্বাগতম তারা যেতে যেতে জান্নাতে ঢোকার পথে যে বড় বড় গেটগুলো থাকবে এই গেটগুলো পাবে এই গেটগুলো এত সুন্দর এত মনোরম এত সুন্দর ডিজাইন করা এত সুন্দর এগুলো স্ট্রাকচার অ্যামেজিং মার্ভেলাস জিনিয়াস অসাম সুপার ক্যালিপ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডাউশস অসম্ভব ভালো অসাধারণ ভালো এক একটা গেট তো বিশাল এই গেটগুলোর আশেপাশে বিশাল মরুদ্দান বিশাল বাগান বিশাল ফুলের বাগান বিশাল খাওয়া দেওয়ার ব্যবস্থা এই সুন্দর দৃশ্য আর চকচিকময় জায়গা দেখে জান্নাতীরা মনে করবে এটাই জান্নাতীরা এটাই জান্নাত মনে করে এখানেই খাও দাও দুনিয়াকে মজা লেলো দুনিয়া তো মারি হে জান্নাতেরা বলবে জান্নাতকে মজা লেলো জান্নাত তো মারি হে জান্নাতীরা বসে ওখানেই খাও দাও শুরু করে দেবে ফেরেশতারা বলবে এটা না ফেরেশতারা বলবে এটা জান্নাত না এটা তো জান্নাতের গেইট গেট দেখে পাগল হলেন কেন এদিকে বেশি খাওয়া দাওয়ার দরকার নাই জান্নাত অনেক দূরে দিল্লি কালার টু হে দিল্লি বহু দূর হ্যাঁ কয় চো সুন্দর সুন্দর জান্নাত ইজ ওয়েটিং সুন্দর জান্নাত অপেক্ষা করছে চলো চলো সেটাতে ঢুকবো আবার ফেরেশতারা পেছন থেকে হাকাতে থাকবে চলেন চলেন আবার অনেক লম্বা একটা পথ পাড়ি দেওয়ার পরে দ্বিতীয় গেট দ্বিতীয় গেট প্রথম গেটের চেয়ে অনেক সুন্দর ওইটার ডিজাইন ওইটার কারুকার্য ওটার মনোরম পরিবেশ আরো মনোমুগ্ধ কর সাধারণ জান্নাতিরা ফেরেস্তাদেরকে আর কিছু জিজ্ঞেস না করে ওইখানে খাওয়া দাওয়া শুরু ভাবছে এটাই জান্নাত কারণ এত সুন্দর জায়গা তো জান্নাত না হয়ে পারে না ফেরেস্তারা আবার বলবে দিল্লি কালাটু है দিল্লি বহুত দূর হ্যা মানে বলবে জান্নাত অনেক দূরে এটা জান্নাত নয় এটা তো গেট ওয়েলকামিং রিসেপশন গেট জান্নাত অনেক দূরে জান্নাতিরা আবার ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে তিন নাম্বার গেট যে কত বড় কল্পনার বাইরে এটা জান্নাতের একেবারে কাছাকাছি ওই জায়গার সৌন্দর্য নাজ নেয় দেখে জান্নাতিরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে যাবে এটা জান্নাত না হয়ে পারে না এটা জান্নাত কোনো কথা নাই জান্নাতকে মজা লো জান্নাত তোমারই মজমাস্তি শুরু করে দাও খাওয়া দাওয়া শুরু করো পানাহান শুরু করো বিশ্রাম শুরু করো দুনিয়াতে অনেক কষ্ট করেছি দুনিয়াতে দৌড়ের করছিলাম দুনিয়াতে পুলিশের দৌড়ানি আসছে না নাই রেবের দৌড়ানি আসছে না নাই দুনিয়াটা হলো টেনশনের জায়গা তাই না বিদ্যুতের বিল দাও গ্যাসের বিল দাও বাড়ি ওলার টেনশন মাস্টারসে ভাড়া দাও ভূমিকম্পের আতঙ্ক যানজটের আতঙ্ক রাস্তায় দুর্ঘটনার আতঙ্ক আছে না নাই জান্নাতে টেনশন গুলো আছে জান্নাতে ভূমিকম্প তুফান জলোচ্ছ্বাস র্যাবের দৌড়ানি পুলিশের দৌড়ানি আছে না তারা মনে করবে এটাই জান্নাত তিন নাম্বার গেটে তারা নিশ্চিত এটা জান্নাত না হয়ে পারে না কাউরি কিছু জিজ্ঞেস না করে এখানেই খাওয়া দাওয়া শুরু রেস্তোরাঁ বলবে এটা জান্নাত না জান্নাত আরো দূরে সুবহান আল্লাহ আবার জান্নাতেরা উঠতে শুরু করবে যেতে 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 তাদের কাঙ্ক্ষিত জান্নাতের সামনে চলে আসবে বিশাল জান্নাতের প্রধান ফটক এই ফটক দিয়ে সব জান্নাতীরা কয়েক কোটি জান্নাতে এক ধাক্কায় ঢুকে যাবে মাবাই মক্কা তাও হাজার মক্কা থেকে বাহারাইন শহরের হাজার পর্যন্ত যত এরিয়া কয়েক হাজার কিলোমিটার একটা গেট এরকম কয় গেট আছে আটটা সুবহানাল্লাহ পড়ে কোটি কোটি জান্নাতীরা এক ধাক্কায় ঢুকবে এক ধাক্কায় ঢুকার পরে জান্নাতের নাজ নিয়ামত দেখে সব জান্নাতীরা শট থান্ডার পাজলড অ্যাস্টোনিশড সারপ্রাইজড মুখ দিয়ে কোনো আওয়াজ নাই থাকে যাবে এত সুন্দর হয় কি করে সব জান্নাতীরা মনের আনন্দে মুখ একটা শব্দ উচ্চারণ করবে শব্দটা হলো আলহামদুলিল্লাহ ওকালুল হামদুলিল্লাহিল্লাজি আউরাছানাল আরদা নতাবাও ওয়া মিনাল জান্নতি হাইসু নাশা ফানি'মা প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ জান্নাতের মধ্যে আমাদের জন্য এত সুন্দর বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছে আলহামদুলিল্লাহ পরে তারা আল্লাহ শুক্রিয়া করবে ডানে বায়ে নজর করবে দেখবে বিশাল বড় বড় পালঙ্ক খাট ফুল সজ্জা সিংহাসন সোফা সেটের শাড়ি

মিশাল বড় বড় কার্পেট বালিশের সারি পানপাত্রগুলো সাজানো আছে জান্নাতীরা সব একসাথে যায় যে যার মতো বিভিন্ন জায়গায় বসে যাবে সুবহানাল্লাহ পড়ে মুতাক্কিন আলাইহা মুতাকাবিলিন হেলান দিয়ে বসবো সোফা সেটের মধ্যে আরাম করে একে অপরের মুখমুখি হয় পিঠ গিয়ে নয় আল্লাহু আকবার জান্নাতের সিংহাসনগুলার মধ্যে বসে বসে সোফা সেটের মধ্যে বসে বসে হেলান দিয়ে জান্নাতিরা ডানে বায়ে সামনে পেছনে জান্নাতের সৌন্দর্য অবলোকন শুরু করবে ডানদিকে তাকায় দেখবে পাখির কিচিরমিচির বাম দিকে তাকায় দেখে বিশাল তাজমহল রাজমহল আচার নাই বড় বড় প্যালেস রাজপ্রাসাদ সিংহাসন বাংলো বাড়ি বাগান বাড়ি ডুপ্লেক্স বাড়ি ট্রিপ্লেক্স বাড়ি যেদিকে তাকায় শুধু সৌন্দর্য একদিকে তাকালে পাখির কিচিরমিচির একদিকে তাকালে বিশাল ফুলের বাগান একদিকে তাকালে বিশাল রাজমহল তাজমহল খাসমহল আর একদিকে তাকালে বিশাল বড় বড় ফোয়ারা পানির ঝর্ণা জান্নাদের ভেতরে ঝর্ণা আছে না নাই জান্নাতিন তাজরি মিন তাহতিহা আনহা আল্লাহ বলবেন এত চমৎকার সুন্দর জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি যেই জান্নাতের নিজ দিয়ে প্রবাহিত হবে স্রোত সিনী ঝর্ণা ধারা ঝর্ণা প্রবাহিত হবে নিজ দিয়ে আইনাতুসামমা ফিহা সালসাবিলা বিশেষ একটা ঝর্ণা ফোয়ারা থাকবে এটার নাম হচ্ছে সালসাবি সেটার নাম কি চিল্লাই বলেন সেটার নাম কি এভাবে জান্নাতিরা ডানে খাবারের পালা কিসের পালা ফুড অ্যান্ড রিফ্রেশমেন্ট জান্নাতিদেরকে দেয়া হবে খাবার দাবার সর্বপ্রথম জান্নাতীদেরকে কি খাওয়ানো হবে জানেন

মাসের ভুনা কলিজা পেয়ে জাননাতীরা কো ফেলবে খাইতে খাইতে শেষ শেষ তারা বলবে এত খাই না সামনে আর রস সোমাংলা কবেন না ওয়ালাহ মি তয়িম মিম মায়াশ ওয়ালাহমি তই রিম্মিম্মায়েশতাহুন মাঝে আরে ভুনা কলিজা দেয়ার পরে জান্নাতিদের সামনে ট্রেতে করে ফেরেশতারা পাখির ভুনাঘুস্ত নিয়ে আসবেন পাখির ভুনাঘুস্ত খান খেতে থাকবে কুকুনু হা দা আওয়ার সার্ভিস জান্নাতের ভেতরে বিশাল বাঙ্কিউট হলের ভেতরে এই পার্টি হবে নৈশভোজ বারবিকিউ ডিনার বড় বড় পার্টি হবে খাওয়া দাওয়া শুরু হবে এবার কলিজে শুরু করবে পাখির ঘুনাগুপার চেয়ে ডিনার বুফে ডিনার নাম শুনছেন না ফাইভ স্টার সেভেন স্টার হোটেলের ভেতরে আপনাকে কেউ সার্ভ করবে না প্রায় তিরিশ চল্লিশ পদের খাবার একসাথে রেখে দেয়া এটার বলে বাফের ডিনার বাফের ডিনারে নিজের নিয়ে নিয়ে খেতে হয় সেখানে প্রতিটা আইটেম পাঁচ সাতটা করে রাখে আপনি সালাদ নিবেন পাঁচ ধরনের সালাদ টক সালাদ ঝাল সালাদ গ্রিন সালাদ ইগার্ড দেয়া সালাদ ফ্রুট সালাদ বিভিন্ন ধরনের সালাদ থাকবে আপনি মাছ খাবেন পাঁচ ছয় ধরনের মাছ থাকবে ফিশ আইটেম পাঁচ ছয় ধরনের মিট আইটেম পাঁচ ছয় ধরনের স্যুপ আইটেম পাঁচ ছয় ধরনের ডেজার্ট আইটেম কাস্টার্ড থাকবে ফালুদা থাকবে পায়েস থাকবে সব থাকবে এটারে বলে বাফের ডিনার জান্নাতীরা জান্নাতে নৈশভোজে বাফের ডিনার খাবে সুবহানাল্লাহ পড়া দুনিয়াতে যারা প্রথম বুফেতে খায় প্রথমেই কোপায় ফেলায় পরের গুলার খেতে পারে না কারণ ৩০-৪০ পদের দেখে প্রথমেই মুরগি গরু এমন খাওয়া খায় গলা পর্যন্ত খায় পরে যায় দেখে কবুতরের সুপ খাইতে পারে না সুবহানাল্লাহ বলবেন না প্রথম প্রথম যারা বুফে ডিনারে খেতে যায় তাদের এই ঘটনাটা ঘটে ঘটাটা স্বাভাবিক কারণ সবগুলো থেকে একটু একটু নিলে তো প্লেটে জায়গা হয় না তো নিতে নিতে আর খেতে খেতে এমন পরিমাণে খায় সামনে আরো মজাদার আইটেম আছে ওগুলো আর খাওয়া যায় না জান্নাতীরা খেতে থাকবে ওকুলহাদা ইম

এই খাবারটা ইতিপূর্বে আমরা খেয়েছি কুতুবিহি মুতাশাবিহা ও আল্লাহ এই খাবার তো আগে খেয়েছি আবার নতুন করে দিলেন কেন জান্নাতীরা জান্নাতে যখন ফলমূল খাবে ফলমূলগুলো যখন তাদের কমন করে যাবে তারা বলবে আল্লাহ এই কমন ফল দিলেন কেন জান্নাতীদেরকে কমলা দিলে জান্নাতীরা বলবে কমলা দিছেন কেন কমলা তো দুনিয়ায় খাইছি খাইছেন না কলা দিবে তো কলা দিছেন কেন কলা তো দুনিয়ায় খেয়েছি আল্লাহ বলবেন এই কলা দুনিয়ার কলার মতো না এই কমলা দুনিয়ার কমলার মতো না দুনিয়ার কমলার ছোলা ফেলে দিতে হয় দুনিয়ার কলার ছোলা ফেলে দিতে হয় বিচি ফেলে দিতে হয় পাতা ফেলে দিতে হয় জান্নাতের ছোলা ফালা লাগবে না ছোলা খাও ছোলা আরো মজা আল্লাহ আকবার এই খাবারগুলো জান্নাতে তৈরি করে রেখেছে কে এই নাজনায়াম ও জান্নাতীরা ইচ্ছে মতো ভোগ করতে শুরু করবে খাবারের পর্ব শেষ এবার ড্রিঙ্কস অ্যান্ড ব্যাভারেজ পানীয় এর দরকার আছে না নাই জান্নাতে যত খাবার আপনারা খাবেন যত পানিও খাবেন এগুলোরে পবিত্র করে তৈরি করেছে কে ওয়াসা কহুম রব বুহুম সব ড্রিঙ্কসগুলো হবে পবিত্র দুনিয়ার বুকে আমাদের জন্য মদ খাওয়া হারাম করেছে কে জান্নাতে ওই মদ খাওয়াকে বৈধ করে দিবে কে চার ধরনের শরাবের ঝর্ণা থাকবে অঢেল ঝর্ণা লিমিটেড নয় আনলিমিটেড যার যত মনে চায় শুধু খাবেন আর খাবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মাসালুল জান্নাতিল্লাতি وعد المتقون فيها أنهار من ماء غير آس وأنهار من لبن لم يتغير طعمه وأنهار من خمر لذة للشاربين وأنهار من عسل مصفى سبحان الله

আদার ফ্লেভার দেয়া মিসা জুহা কাফুর কর্পুরের ফ্লেভার দেয়া তাসনিমের ফ্লেভার দেয়া সিল্ড নেক্টর জান্নাতের সুন্দর সুন্দর ফুলের নির্যাস থেকে রস নিয়ে এই মধুগুলোকে জান্নাতিদের জন্য তৈরি করবে কে আল্লাহ বলবেন ড্রিঙ্কস খাওয়ার সময় কোনো নিয়ম নাই যে এতটুকু খেতে পারবা অতটুকু পারবা না দুই গ্লাস পাবা তিন গ্লাস পাবা না এমন নিয়ম নাই চারটা বিশাল বিশাল ঝর্ণা আমি দিয়ে দিলাম পানির ঝর্ণা দুধের ঝর্ণা মধুর ঝর্ণা মদের ঝর্ণা যত মনে চায় পান করো সুবহানাল্লাহ প্রাণ ভরে জান্নাতীরা এই মদ পান করবে দুনিয়াতে মদ খাওয়া আমাদের জন্য হারাম যারা দুনিয়াতে মদ টাচ করে নাই জান্নাতে তাদের জন্য মদকে বৈধ করে দিবে কে এই সবগুলো ড্রিংকস এর মধ্যে থেকে সারাবান চাহুরা মধের ঝর্ণা দুধের ঝর্ণা পানির ঝর্ণা মধুর ঝর্ণা এই সবগুলো ঝর্ণার থেকে আরো চমৎকার একটা শুশাদো ড্রিঙ্কসের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন সেটার নাম হচ্ছে আল কাউসার সেটার নাম কি ইন্ন আ'তাইনাকাল কামসা ফারসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ও নবী আমি আপনাকে কাউসার দান করেছি বিশ্বই বরণে কালসারের পানি আহলা মিনাল আসাল মধুর চাইতেও মিষ্টি আবিয়াদু মিনাল লাবান দুধের চাইতেও সদাপ আ বরাদু মিনার সাল বরফের চাইতেও ঠান্ডা একধো কাউসারের পানি যার গলা দিয়ে নিচে নামবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা নিবারিত হয়ে যাবে ওই কাউসারের দরকার আছে না জান্নাতে যারা ঢুকবে এই সবগুলো ড্রিঙ্কস সবগুলো পানীয় আল্লাহ তালা তাদের জন্য ব্যবস্থা করে দিবে সুবাহ